আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আর এই তো উইকেন্ডে বাসায় চলে এসেছি। তো বাসায় এসে দেখি যে আমার ছোট ভাই, সে মাত্র ইন্টার পরীক্ষা দিবে এই বছর। তো তার হঠাৎ করে কি মনে হলো যে সে হচ্ছে এই হচ্ছে টি শার্টের বিজনেস করবে, সে পেজ টেজ খুলেছে। তো দেখলাম যে সে গিয়ে বেশ অনেকগুলো হচ্ছে টি শার্ট শার্ট এগুলো নিয়ে আসছে। বলল যে আপু আমাকে এগুলো একটু ছবি টবি তুলে দাও, পেজে আপলোড করবে। তো ভাবলাম যে আপনারাও দেখুন, আপনাদের সাথেও শেয়ার করি। এই যে এগুলো নিয়ে এসেছে আমার ভাই কয়েকটা টি শার্ট। টি শার্টগুলো আসলে ভালোই ছিল দেখতে, প্রাইসও রিজনেবল ছিল। তো আমিও দেখছিলাম যে আসলে আমি নিজের জন্য বা আমার হাজব্যান্ডের জন্য কিছু কিনা যায় কিনা। তো এই তো দেখলাম যে নতুন নতুন বেশ কয়েকটা হচ্ছে টি শার্ট নিয়ে এসেছে এবং কালারগুলো আসলেই খুব সুন্দর এবং কাপড়গুলোও মোটামুটি খুবই ভালো। এই প্রাইস রেঞ্জের মধ্যে আসলে কাপড়গুলো এর চেয়ে ভালো পাওয়াও যায় না। তো এই তো আপনাদের যদি পছন্দ হয় তাহলে আমার ভাইয়ের পেজ ভিজিট করবেন, আমি হচ্ছে ডিসক্রিপশনে দিয়ে দিব। আল্লাহ হাফেজ।